আবুল কালাম আজাদ মেট্রোরেলের পিলার থেকে সরে যাওয়া বিয়ারিং প্যাড পড়ে মারা যান তিনি। এতে তার বাড়িতে চলছে শোকের মাতম। তবে মৃত্যুর পরপরই সবার নজর কেড়েছে তার সবশেষ ফেসবুক পোস্ট, যা ভাইরাল হয়েছে মুহূর্তেই। মৃত্যুর আগেই যেন পেয়েছিলেন পৃথিবী ছেড়ে যাওয়ার আভাস, সেই বার্তাই যেন দিয়ে গিয়েছিলেন নিজের ফেসবুক স্ট্যাটাসে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ঝড় তুলেছে। মৃত্যুর ঠিক ১৫ ঘন্টা আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেষ স্ট্যাটাসে এ ধরনের ইচ্ছে পোষণ করেছিলেন তিনি। আজাদ লিখেছিলেন, ইচ্ছে তো অনেক, আপাতত যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম। তার এই ইচ্ছে যে এভাবে বাস্তবে পরিণত হবে তা স্বপ্নেও ভাবতে পারেননি আপনজনেরা।
Style feature, next level, Walton, side by side fridge.
রোববার দুপুরে ব্যক্তিগত কাজে রাজধানী ঢাকার ফার্মগেট এলাকায় যাওয়ার সময় মেট্রোরেলের পিলার থেকে সরে যাওয়া বিয়ারিং প্যাড পড়ে মারা যান আবুল কালাম আজাদ। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ করেই মেট্রোরেলের ওপর থেকে ভারী ধাতব যন্ত্রাংশটি নিচে পড়ে মাথায় আঘাত হানে আবুল কালামের। স্থানীয়রা দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয়রা জানায়, আবুল কালাম আজাদ জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে ঢাকায় একটি ট্রাভেল এজেন্সি পরিচালনা করতেন। ব্যবসায়িক কাজে নিয়মিত ফার্মগেট এলাকায় যাতায়াত করতেন তিনি। ব্যক্তিগত কাজেও তিনি প্রায় ওই এলাকায় যেতেন। পরিবার সূত্রে জানা গেছে, আবুল কালাম স্ত্রী ও দুই সন্তান নিয়ে নারায়ণগঞ্জের পাঠানতলী এলাকায় বসবাস করতেন। তার ছেলে আবদুল্লাহর বয়স ৫ বছর এবং মেয়ে সুরাইয়া আক্তারের বয়স ৩ বছর। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন তিনি। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।